এই বিজেপি সরকার ওরা দেশ চালায় না, সরকারও চালায় না, ওরা শুধু নির্বাচন লড়ে। ফলে যেখানে যখন নির্বাচন, আমরা দেখলেন ধরুন পহেলগামে এত বড় একটা ঘটনা ঘটল এবং মোদি তখন সৌদি আরবে ছিলেন, সেখান থেকে ফিরে এসে কাশ্মীর গেলেন না, অল পার্টি মিটিং ডাকা হলো একটা, সেই মিটিংয়ে থাকলেন না, চলে এলেন বিহারে নির্বাচনী সভা করতে, কারণ এবছরের শেষে নির্বাচন এবং বিহারের পরেই আগামী বছরে পশ্চিমবাংলা, তারপরের বছর ইউপি। তো যেখানে যেখানে যখন নির্বাচন থাকবে সেখানেই এরা যায়। বাকি মণিপুর জ্বলতে থাকুক তাতে কিচ্ছু যায় আসে না, সেখানে কখনো যায় না। তো সেজন্য এটা অবাক হওয়ার মতো কিছু না। এতদিনে ভারতবর্ষের মানুষ মোদিকে, অমিত শাহকে যথেষ্ট চিনে ফেলেছে। এবারে ঘটনা হচ্ছে যে ওরা যেটা চেষ্টা করছে যে পাকিস্তানের সাথে একটা যুদ্ধের মতো পরিবেশ যদি থাকে, তাহলে সেই যুদ্ধের পরিবেশে ভারতবর্ষের মানুষের যে দৈনন্দিন বিভিন্ন প্রশ্ন, রুজি রুটির প্রশ্ন, আমাদের বেঁচে থাকার প্রশ্ন, গণতন্ত্রের প্রশ্ন, অধিকারের প্রশ্ন, এই সমস্ত প্রশ্নগুলোকে উড়িয়ে নস্যাৎ করে দেওয়া যাবে। শুধু একটা যুদ্ধের জিগির চলবে গোটা দেশ জুড়ে। তো আমার মনে হয় এটাও এবার কিন্তু মানুষ বুঝতে পেরেছে। ফলে মানুষ কিন্তু আসল প্রশ্নগুলো করছে যে পহেলগামে এই ঘটনাটা ঘটলো কি করে, যেখানে এত পুলিশ, এত প্যারামিলিটারি, এত মিলিটারি, মানে পদে পদে সেখানে পুলিশ প্যারামিলিটারিকে এড়িয়ে কেউ সাধারণভাবে হাঁটাচলাই করতে পারে না, সেই রকম একটা রাজ্যে সেখানে 2000 মানুষ তারা ছিলেন এবং সেখানে তাদের জন্য একজনও পুলিশ ছিল না। এটা কিন্তু মানুষ বুঝতে চাইছে যে এটা কী করে ঘটলো। দ্বিতীয়ত ধরুন অপারেশন সিন্দুর শুরু হলো, তো বললেন যে অপারেশন সিন্দুর করে ভারতবর্ষের যারা অত্যাচারিত, যারা এই সন্ত্রাসের বলি, তাদেরকে আমরা ইনসাফ দেব, ন্যায় পাইয়ে দেব। কিন্তু তারপরে হঠাৎ করে 4 দিনের মাথায় ওটা আটকে দেওয়া হলো, সেটা নাকি ট্রাম্প ঠিক করলেন। তাহলে ট্রাম্পের সাথে মোদির সম্পর্কটা কি? দেশের সমস্ত নীতিগুলো ট্রাম্প আগে বলছে, পরে আমরা এখানে টের পাচ্ছি। যুদ্ধ হবে হবে না, ট্যারিফ কত হবে হবে না, আমাদের দেশের লোকেদেরকে অনুপ্রবেশকারী বলে, অবৈধ অনুপ্রবেশকারী বলে সেখান থেকে ওভাবে প্রায় কৃতদাসের মতো হাতে পায়ে তাদেরকে দড়ি বেঁধে পাঠানো হবে দেশে, আর সরকার চুপ করে থাকবে। তো এইগুলো কিন্তু মানুষ প্রশ্ন করতে শুরু করেছে। তো আমি তো দেখলাম বিহারে উনি এলেন, বিহারে মোদির রোড শো ফ্লপ, বিহারে বিক্রমগঞ্জে উনি সভা করলেন, সে সভাও যথেষ্ট দুর্বল। পশ্চিমবাংলাতেও আমি আশা করি পশ্চিমবাংলার মানুষও যথেষ্ট রাজনীতি সচেতন, তো এখানে এসে ওরা যাই বলে যান না কেন তাতে পশ্চিমবাংলার মানুষ বিভ্রান্ত হবে না।
আপনার কি মনে হয় যে এই মুহূর্তে তৃণমূল congress, cpim, congress সহ আরও যেসব বামপন্থী দল আছে, ধর্মনিরপেক্ষ আরও যেসব দল আছে, তাদের সকলের একটা ঐক্যবদ্ধ মহাজোট হওয়া উচিত?
সেটা খুব মুশকিল পশ্চিমবাংলায়, কারণ এটা ঘটনা যে পশ্চিমবাংলায় যে তৃণমূল কংগ্রেসের সরকারটা চলছে, এই সরকারেরও এমন আচরণ এবং এমন ধরনের তাদের সমস্ত কাজকর্ম, যার ফলে বাংলার মানুষ কিন্তু এই সরকার সম্পর্কেও যথেষ্ট বীতশ্রদ্ধ।
ধরুন এই যে শিক্ষার ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতি, আর সেই দুর্নীতির শিকার কারা হচ্ছে এখন? সাধারণ শিক্ষক, তাদের পুরো চাকরি চলে যাচ্ছে। তো এখানে সাধারণ মানুষ, ধরুন একটা আরজি করের ঘটনা নিয়ে গোটা রাজ্যের মানুষ আন্দোলনে নামলেন, শুরুর দিকে তো সেই আন্দোলনটা যদি না হতো তাহলে তো হয়তো কিছুই ন্যায় পাওয়া যেত না। এত বড় আন্দোলন হলো, প্রথমে সেই আন্দোলনটাকে দমন করার চেষ্টা হলো। তো পশ্চিমবাংলার ভেতরেও কিন্তু মানুষ সুখে নেই, ফলে বাংলার ভেতরেও একটা লড়াই আছে। সেদিক থেকে আমি মনে করি যে পশ্চিমবাংলায় একটা দ্বিপাক্ষিক নয়, ত্রিপাক্ষিক ত্রিকোণীয় লড়াই থাকবে। কিন্তু ত্রিকোণীয় লড়াই থাকলেও আমার মনে হয় পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে পশ্চিমবাংলা জায়গা করে দেবেন না।
আগামী বিহারের নির্বাচনে আপনার দলের কি ভূমিকা থাকবে? যত ভোট বাড়ে,
আমরা বিহারে দেখুন 2020-তেও জোট বেঁধে লড়াই করেছি এবং বিহারের জোটটা এই গত যে গোটা দেশ জুড়ে ইন্ডিয়া জোট গড়ে উঠলো তার আগে থেকেই জোটটা আছে। সেই জোটটা আর একটু সম্প্রসারিত হয়েছে, তাতে আরও কিছু নতুন পার্টি এসছে। আমি আশা করি যে এই জোট যথেষ্ট কার্যকরী হবে বিহারে এবং এইবারে বিহারের নির্বাচন ঠিক যেরকম ঝাড়খণ্ড বিজেপিকে একটা শিক্ষা দিয়েছে, আমার আশা, আমার বিশ্বাস যে বিহারের মানুষও, কারণ শুধু একটা নির্বাচন বলে তো কথা নয়, 20 বছর ধরে সেখানে Nitish Kumar কে সামনে রেখে কার্যত বিজেপির সরকার চলছে এবং সেই সরকার যা বলেছিল তার সম্পূর্ণ উল্টো কাজ হচ্ছে। বলেছিল উন্নয়ন হবে, সেখানে দেখা যাচ্ছে ব্যাপক দারিদ্র্য, মানুষের ওপরে ব্যাপক ঋণের বোঝা। বলেছিল সেখানে নাকি আইন ব্যবস্থা খুব উন্নত হবে, সেখানে কোনো রকম অপরাধ হবে না, সেখানে কোনো সাম্প্রদায়িকতা হবে না, কিন্তু আজকে দেখা যাচ্ছে বিহারে গোটা রাজ্য জুড়ে সেখানে কোথাও মব লিঞ্চিং, কোথাও অপরাধীরা হত্যা করছে এবং পুলিশ, থানা তাদের সাথে অপরাধীদের যথেষ্ট যোগসাজশ। ফলে বিহারে মানুষ কিন্তু Nitish Kumar সামনে থাকলেও বিজেপিকে চিনতে ভুল করবে না। এবং আমার ধারণা যে এখানে 20 বছর কম সময় নয়, দিল্লিতে আম আদমি পার্টির সরকার ছিল, 10 বছর পরে সরকারটা পাল্টে গেল। 20 বছর ধরে একটা সরকার চলছে, সেই সরকারটা আর থাকবে না। মানুষ পরিবর্তন চায়। ওখানে যে স্লোগানটা উঠেছে, বদলো সরকার বদলো bihar, এটা মানুষের দাবি। আমার ধারণা এটা অবশ্যই ফলপ্রসূ হবে।
পিকে কি একটা ফ্যাক্টর হতে পারে?
কোনটা?
পিকে।
পিকে, যেটা পশ্চিমবাংলা মানুষ তো পিকে দেখেছে একভাবে, পিকে এখানে নাকি নির্বাচনের রণনীতি বিশেষজ্ঞ ছিলেন। ওখানে উনি যেটা চেষ্টা করছেন সেটা হচ্ছে নিজের একটা পার্টি তৈরি করা। তো নিজের পার্টিকেও তৈরি করতেই পারে, কারোর কোনো আপত্তি নেই, দেশে গণতন্ত্র আছে। কিন্তু সেই পার্টিটার ভূমিকাটা কি, সেই পার্টিটা কি করতে চায়, কি বলতে চায়, বিহারের মানুষের দ্রুত এই অভিজ্ঞতা হচ্ছে যে পিকে প্র্যাকটিক্যালি বিজেপির বি টিম হিসেবে ওখানে কাজ করছে।
তার ফলে শুরুতে পিকেকে নিয়ে মানুষের মধ্যে যে একটা আকর্ষণ ছিল, একটু উৎসাহ ছিল যে একটা নতুন পার্টি হয়তো নতুন কোনো কথা বলবে, একটা বিহারে কোনো বিকল্প কিছু তৈরি করবে, দ্রুতই দেখা গেল যে সেটা নয়। বিশেষ করে লোকসভা নির্বাচনে মানুষ সেটা মোটেই ভালোভাবে নেয়নি যে লোকসভা নির্বাচন যখন চলছে এবং উত্তরপ্রদেশ থেকে চারদিক থেকে খবর আসছে যে বিজেপির হাওয়া খুব খারাপ, পালে হাওয়া নেই, তখন পিকে হঠাৎ করে পুরো লাফিয়ে নেমে বললেন যে না না, বিজেপি আবার ক্ষমতায় আসছে, 300-র বেশি সিট পাবেই, যখন বিজেপি আর বলার মতো সাহস নেই। তো এই যে কাজটা উনি করলেন সেটা তো পরিষ্কারভাবে ওই সময় যেটাকে ইংরেজিতে বলা হয় পারসেপশন ম্যানেজমেন্ট, যে মানুষ যখন এটা বুঝতে শুরু করেছে যে এবারে এই সরকারটা পাল্টাচ্ছে, সরকারটা যাচ্ছে, তখন এই সরকারের পক্ষে আদা জল খেয়ে নেমে পড়া একজন বিশেষজ্ঞ মানুষ যিনি বলেন যে আমার বিজেপির সাথে কোনো সম্পর্ক নেই, তিনি কেন এই কাজটা করলেন? তো যার ফলে এটা খুব মানুষের মধ্যে দৃঢ় বদ্ধমূল ধারণা যে এই পিকের পার্টিটি এবং তিনি যা কিছু করছেন সেটা প্র্যাকটিক্যালি বিজেপিকে কিছু সুবিধা করে দেওয়ার জন্য। তার ফলে আমার ধারণা যে পিকে সম্পর্কে একটা তৃতীয় শক্তি হিসেবে যারা মনে করছিলেন যে পিকে একটা উঠে আসছেন, সেটা নয়। সাম্প্রতিককালে আপনারা জানেন, আপনারা খেয়াল করেছেন কিনা, উনি একটা বড় গান্ধী ময়দান পাটনাতে বড় র্যালি করার কথা ভেবেছিলেন, সেই র্যালিটা অত্যন্ত দুর্বল, সেখানে মানুষের কোনো সাড়া ছিল না। তো আমি মনে হয় বিহারের লড়াইটা সরাসরি লড়াই, একদিকে এনডিএ, এবং এনডিএ মানে Nitish Kumar তো শুধু সামনে আছেন, বিহারের মানুষ এটা বোঝে যে বিজেপি চায় ঠিক যেরকমভাবে মহারাষ্ট্র দখল করেছে, যেভাবে উড়িষ্যা দখল করে নিয়েছে, যেভাবে বুলডোজার রাজ চলছে উত্তরপ্রদেশে, এই একইভাবে বিহারকে একটা ল্যাবরেটরি বানাতে চায়। এবং বিহারকে ল্যাবরেটরি বানানো মানে সেই বুলডোজারটা সেটা শুধুমাত্র সাম্প্রদায়িক প্রশ্ন হবে না, সেটা বিহারে যে সামন্ততান্ত্রিক যে হিংসা, সামন্ততান্ত্রিক যে উৎপীড়ন, যার শিকার সেখানকার সাধারণ দলিত বহুজন মানুষ, ছোট ছোট পিছিয়ে পড়া জাতির মানুষ, তাহলে একটা ফিউডাল রেস্টোরেশন, একটা সামন্ততান্ত্রিক হিংসা এবং তার সাথে সাথে সাম্প্রদায়িক ঘৃণা এবং বিদ্বেষ এবং হিংসা, এই দুটো মিলে bihar একদম বিহারে 12টা বাজবে। আর তাই আমার ধারণা যে বিহারে পরিষ্কার লড়াই হবে এবং এই পরিষ্কার লড়াইয়ে এনডিএ সেখানে পরাজিত হবে।
ওয়াকফ আন্দোলনে Nitish Kumar এর যে ভূমিকা এবং চন্দ্রবাবু, আমি যদি Nitish Kumar ধরি তাহলে এই মুসলিম কমিউনিটি, বিশেষত মাইনরিটি কমিউনিটির রিয়াকশন কি দেখছেন ওনারা?
আমি যেটা দেখছি যে মাইনরিটি কমিউনিটি তো দেখুন, Nitish Kumar চিরকাল বলে এসছে বিজেপির সাথে ঘর করছে, কিন্তু এটা বলে এসেছিল যে 3টে সি, তার সাথে আমি কোনো আপোষ করব না। 3টে সি, একটা হচ্ছে ক্রাইম, একটা হচ্ছে কারাপশন, একটা হচ্ছে কমিউনালিজম। এখন মানুষ এটা বুঝতে শুরু করেছে যে এই 3টে সির সাথে আপোষ করা তো খুব কম কথা, অ্যাকচুয়ালি এই তিনটে সির একটা ককটেল তৈরি করে তিনি সেটা পরিবেশন করছেন। সেখানে সাম্প্রদায়িকতার চূড়ান্ত, সেখানে এখন করাপশনের চূড়ান্ত, সেখানে এখন ক্রাইম অপরাধ তাদেরও বিরাট বাড়বাড়ন্ত। ফলে Nitish Kumar এর এবং বিশেষ করে ওয়াকফ বোর্ড, কারণ ওয়াকফ বোর্ডটার ব্যাপারটা হচ্ছে যে ভারতবর্ষে মুসলিম সম্প্রদায়ের যে ধার্মিক স্বাধীনতা এবং তার যে সাংস্কৃতিক একটা পরিচিতি, তার যে অস্তিত্ব, সেই অস্তিত্বের ওপরে আমার মনে হয় একটা বিরাট বড় আঘাত। ঠিক যেরকম রাস্তায় মব লিঞ্চিং হচ্ছে, ঠিক যেভাবে বিভিন্নভাবে মুসলিমদেরকে জেলে পোড়া হচ্ছে, একইভাবে এটা গোটা মুসলিম সম্প্রদায়, তাদের প্রতিটি মসজিদ, তাদের প্রতিটি কবরিস্তান, তাদের প্রত্যেকটি মাদ্রাসা, তাদের প্রত্যেকটি প্রতিষ্ঠান, সেটা কিন্তু একটা বিপন্ন হয়ে পড়বে। কারণ সেটাকে এখন বিতর্কিত বলে সেখানে সরকার সেখানে হস্তক্ষেপ করবে এবং আমরা জানি তার পরিণতিটা কী হবে। ফলে এই যে এত বড় একটা আক্রমণ নেমে এসছে, যেটা নিয়ে আমি জানি না সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কী রায় দেবে। শুরুতে সুপ্রিম কোর্ট যে প্রশ্নগুলো করেছে সরকারের কাছে, প্রশ্নগুলো খুব সঠিক এবং সেই সঠিক প্রশ্ন অনুযায়ী সুপ্রিম কোর্টের রায়ও সঠিক হওয়া উচিত, যদিও এখন সেই রায়টা তারা রিজার্ভ করে রেখেছেন। তো আমার মনে হয় বিহারে মুসলিম সমাজের মানুষ তারা কিন্তু শেষ যেটুকু ভরসা ছিল Nitish Kumar এর উপরে, সেই ভরসাটুকু তারা হারিয়েছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে যে মুসলিম নেতৃত্ব এখনও যারা জেডিইউতে ছিলেন, বিজেপির সঙ্গে থাকা সত্ত্বেও তারা ধীরে ধীরে জেডিইউ থেকে সরে আসছে।
ওখানে আসাদুদ্দিন ওয়াইসি কি কোনো ফ্যাক্টর হতে পারে?
দেখুন, আসাদুদ্দিন ওয়েসি একটা ফ্যাক্টর অবশ্যই হন, কারণ হচ্ছে তিনি যে কথাগুলো বলেন, অনেক প্রশ্ন তোলেন, অনেকে অনেক পার্টি চুপ করে থাকে, তো যার ফলে তার একটা আকর্ষণ আছে। কিন্তু আমার মনে হয় যে মানুষ সেখানে এটা দেখবেন যে লড়াইটা বিজেপির বিরুদ্ধে, এই লড়াইটা কে লড়ছে, এই লড়াইটা কারা লড়ছে এবং কোনভাবে লড়লে পরে বিজেপিকে আমরা সেখানে অবশ্যই bihar থেকে বাঁচাতে পারি বিজেপির ক্ষমতা দখলের হাত থেকে। তো সেখানে আমার তো মনে হয় না যে আসাদুদ্দিন ওয়েসির বিরাট কোনো সম্ভাবনা আছে। একটা সময়ে 5টা আসন তিনি পেয়েছিলেন, সেই 5 জনের আমার ধারণা 4 জন বিধায়ক তারা পরবর্তীতে রাষ্ট্রীয় জনতা দলে সামিল হয়ে গিয়েছিল। এবং আমরাও গত নির্বাচনে দেখেছি যে বিভিন্ন জায়গায় তার প্রার্থী ছিল এবং তার প্রার্থী থাকা সত্ত্বেও সেখানে কিন্তু ব্যাপক মানুষ যারা বিজেপিকে হারাতে চেয়েছেন তারা আমাদেরকে ভোট দিয়েছেন, ইন্ডিয়া জোটের অন্য পার্টিতে ভোট দিয়েছেন। আমার মনে হয় না বিরাট কোনো ফ্যাক্টর তিনি হবেন। আজকে যেটা ইন্টারেস্টিং প্রশ্ন সেটা হচ্ছে এই মুহূর্তে আসাদুদ্দিন ওয়েসিকে বিজেপি ভীষণভাবে ব্যবহার করছে। আপনারা দেখুন, বিজেপির কাছে একজনও মুসলিম সাংসদ নেই, তারা একজন প্রার্থীও দাঁড় করায় না, তাদের একজন মন্ত্রীও নেই। অথচ এখন এই অপারেশন সিঁদুরের পরে যে গোটা পৃথিবী জুড়ে পাঠানো হলো বিভিন্ন টিম, সে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পাঠানো হোক বা অন্য জায়গায়, সেখানে তারা সমস্ত মুসলিম নেতাদেরকে খুঁজে বের করে এনেছে। যে এমজে আকবর, যার বিরুদ্ধে বিরাট অভিযোগ ছিল যৌন হেনস্থার এবং যার ফলে তাকে পদত্যাগ করতে হয়েছিল, তাকে আবার নতুন করে আজকে বিজেপি একটা দলে এনেছেন। আসাদুদ্দিন ওয়েসি সেখানে ঘুরে বেড়াচ্ছেন, সেখানে বিভিন্ন অন্য পার্টির মুসলিম সাংসদ, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সাংসদ রাজ্যসভায় সরফরাজ আহমেদ তিনি। ফলে মুসলিম সাংসদদেরকে ব্যবহার করছেন। কিন্তু এই মুসলিম সাংসদরাই যখন ওয়াকফ বোর্ডের প্রশ্ন নিয়ে এই যে আইন হচ্ছে সে আইনের বিরুদ্ধে বলছেন, তখন তাদের সমস্ত কথাকে উড়িয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে তোমরা দেশদ্রোহী, পাকিস্তানে চলে যাও। তাহলে এক সময়ে তাদেরকে বলে দেবো পাকিস্তানে চলে যাও দেশদ্রোহী, আর আজকে যখন পাকিস্তানের সাথে এরকম একটা সংঘাত, তখন এই নেতাদেরকে ব্যবহার করব। তো আমার তো মনে হয় এই প্রশ্নটা ওঠা উচিত, এটা আসাদুদ্দিন ওয়েসি নিজেরও তোলা উচিত, এবং যারা আসাদুদ্দিন ওয়েসিকে সমর্থন করেন, তার যারা সমর্থক, তার যারা প্রশংসক, তাদেরও এই প্রশ্নটা তোলা উচিত যে আসাদুদ্দিন ওয়েসি পাকিস্তান নিয়ে আজকে যা বলছেন সেটা যদি বিজেপির কাছে গ্রহণযোগ্য হয়, সেটার জন্য যদি বিজেপি তাকে আন্তর্জাতিক একটা মঞ্চে ব্যবহার করে, তাহলে আজকে দেশের ভেতরে সংবিধান নিয়ে, গণতন্ত্র নিয়ে, ওয়াকফ বোর্ড নিয়ে, এই যে 1991 আইনটাকে ভেঙে ফেলার চেষ্টা, মসজিদগুলোর উপরে আক্রমণ, এটা নিয়ে আসাদুদ্দিন ওয়েসি যে কথাগুলো বলেন, সেই কথাগুলোকে বিজেপি কেন উড়িয়ে দেয়? সেই কথাগুলোকে কেন বলে যে এগুলো পাকিস্তানের কথা? ফলে এটা কিন্তু প্রশ্নটা তোলা উচিত। আমি আশা করি যে অভিজ্ঞতার ফলে মানুষ কিন্তু প্রশ্নগুলো তুলবেন।
বর্তমানে আমার শেষ কোশ্চেন হচ্ছে, পশ্চিমবাংলায় যে নির্বাচন, সেক্ষেত্রে আপনারা কি তৃণমূলের সঙ্গে কোনোভাবে যেতে পারেন? মানে তৃণমূল নেত্রী যদি বলে যে আপনাদেরকে দু একটা আসন দেবো, সেক্ষেত্রে আপনারা কি যেতে পারেন?
আমরা কোনো সময়ই, আমরা চিরকাল এখানে একটি স্বাধীন বামপন্থী দল। যখন বামফ্রন্ট সরকার ছিল তখন আমরা বামফ্রন্টেও ছিলাম না। আমরা পশ্চিমবাংলার পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন ইস্যুতে স্বাধীনভাবে অবস্থান নিই। ফলে আমাদেরকে বিজেপি পশ্চিমবাংলায় বড় বিপদ, এবং সেই বিপদকে ঠেকানোর জন্য সবথেকে শুরু থেকে সেই 2014 বা তারও আগে থেকে চিরকাল আমরা লড়ে এসেছি। ফলে আমরা ধরুন নিজেরা কম আসনে লড়েছি, আমরা মানুষকে বলেছি যে বিজেপিকে একটি ভোটও নয়। তো সেই জন্য আমার মনে হয় না যে তৃণমূলের সাথে আমাদের কোনো জোটের কোনো সম্ভাবনা আছে, কিন্তু বিজেপির বিরুদ্ধে আমাদের যে বলিষ্ঠ অবস্থান, সেই অবস্থানে কোনো রকম কোনো পরিবর্তন নেই। আমার মনে হয় যে পশ্চিমবাংলায় তৃণমূলের উপরে ভরসা করে দীর্ঘদিন বিজেপিকে ঠেকানো যাবে না, এটা বুঝে নেওয়ার সময় চলে এসেছে। আজকে যদি একটা তৃতীয় শক্তি তৈরি না হয়, যদি শুধুমাত্র দুটো শক্তি পশ্চিমবাংলায় থাকে, তাহলে ঠিক যেভাবে উড়িষ্যা দখল করে নিয়েছে, যেভাবে বিভিন্ন রাজ্যে বিজেপি দখল করে নিচ্ছে, তাহলে কিন্তু একটা সময়ের ব্যাপার। এবং ধীরে ধীরে দেখবেন যে রাজনীতিটা যেদিকে চলে যাচ্ছে, ওরা রাম মন্দির বানালে তাহলে আমরা জগন্নাথের মন্দির বানাবো, ওরা রামনবমী করলে আমরা হনুমানের মিছিল করব। তো এই যে ধীরে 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 রাজনীতিটা যেদিকে চলে যাচ্ছে, এটা কিন্তু বিজেপির হাতকে আরও শক্তিশালী করবে। তার ফলে পশ্চিমবাংলার মানুষ নিশ্চয়ই এটা উপলব্ধি করছেন যে পশ্চিমবাংলায় একটা ধর্মনিরপেক্ষ একটা বিকল্প রাজনৈতিক শক্তি দরকার এবং সেখানে বামপন্থীদের বড় ভূমিকা সেখানেই হওয়া উচিত। শ্রমিক কৃষকের লড়াই, এখানকার সাধারণ মানুষের লড়াই, গণতন্ত্রের প্রশ্ন, মুসলিম সমাজ তাদের বেঁচে থাকার অধিকারের প্রশ্ন, এখানকার বেকার যুবক, এখানকার শিক্ষক তাদের প্রশ্ন, এই সমস্ত যে জ্বলন্ত প্রশ্নগুলো পশ্চিমবাংলায় আছে, যে প্রশ্নগুলো নিয়ে তৃণমূল সরকার খুব বেশি কিছু ভাবেও না এবং অধিকাংশ ক্ষেত্রেই তারা মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তো এমন একটা জায়গায় পশ্চিমবাংলায় আমাদের চেষ্টা থাকবে একটা দ্রুত একটা তৃতীয় শক্তি উঠে আসুক, যাতে পশ্চিমবাংলায় বিজেপির জন্য ময়দান একটা সময় খালি না হয়ে যায়।
তাতে কি congress বা isf থাকতে পারবে?
মোটা আমি যা এক্ষুনি কোনো পার্টির কথা বলতে পারি না। আমাদের তো সাধারণভাবে বামপন্থীদের একটা বৃহত্তর ঐক্য আমরা চাই, এটা আমরা বলেছি। আমাদের বামপন্থী বন্ধুরা, বামফ্রন্টে আমরা যোগ দেওয়ার কথা বলিনি, কারণ বামফ্রন্টটা একটা নির্দিষ্ট কাঠামো, তো সেই বামফ্রন্টে আমরা ছিলাম না।
তার মানে বামফ্রন্টে কি যুক্ত হচ্ছেন?
বামফ্রন্ট বললেই লোকে বামফ্রন্ট সরকারের কথা মনে করে। আমরা একটা স্বাধীন বামপন্থী দল। ফলে ঠিক যেরকম সিপিএম ধরুন তাদের একটা জোট আছে, ঠিক কথা, তাদের বামফ্রন্ট আছে, আমরা এসইউসিআই, আমরা কোনোদিনই বামফ্রন্টে থাকিনি। তাহলে আমাদের মতো দলগুলো যদি একসাথে ঐক্যবদ্ধ হয় তাহলে সেটা একটা অন্য ধরনের ঐক্য হবে, বৃহত্তর ঐক্য হবে। আমরা বৃহত্তর বামপন্থী ঐক্যের পক্ষে এবং সেই বৃহত্তর বামপন্থী ঐক্যের সাথে আরও কিছু অন্য অবিজেপি, অতৃণমূল অন্য কোনো দলের সঙ্গে কোনো যোগাযোগ গড়ে উঠতে পারে কিনা এটা সময় বলবে, এখনও সময় আছে, দেখব।
সে বৃহত্তর বামে কি cpim থাকবে না?
না, আমরা তো বলেছি সিপিএম, সেটা সিপিএমও জানে, সিপিএমও জানে যে cpiml এর সাথে যৌথ কার্যকলাপ মানে সেটা বামফ্রন্টে হবে না, সেটা একটা বৃহত্তর বাম ঐক্য দিয়েই হবে। তো সেই বৃহত্তর বাম ঐক্যটা আমার মনে হয় পশ্চিমবাংলায় দরকার। একটা ছোট্ট সূচনা হয়েছিল যখন একটা উপনির্বাচনগুলো হলো, সেই উপনির্বাচনে এই প্রথম নৈহাটিতে আমরা লড়েছিলাম, সিপিএম আমাদের সমর্থন, সিপিএম বা অন্য বামফ্রন্টের দলগুলো সমর্থন করেছিল। আমার মনে হয় এটা একটা নতুন সূচনা। আমি আশা করি যে পশ্চিমবাংলায় এই দিকে ব্যাপারটা এগোক, বৃহত্তর বামপন্থী ঐক্য গড়ে উঠুক, সেই বৃহত্তর বামপন্থী ঐক্যের সাথে আরও অন্য ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি আসুক এবং একটা শক্তিশালী তৃতীয় শক্তি হোক, যাতে মানুষের কাছে একটা অপশান থাকে। শুধুমাত্র তৃণমূল, সমস্ত জেলায় তৃণমূল সম্পর্কে বিক্ষুব্ধ হবে, সবাই বিজেপির দিকে চলে যাবে, তাহলে তো পশ্চিমবাংলায় 12টা বেজে যাবে। তো এইভাবে বিজেপির জন্য মাঠ ময়দান ছেড়ে দেওয়া তো পশ্চিমবাংলা একদমই যাবে না।
বৃহত্তর বাম ঐক্যের পর congress এর সঙ্গে তাহলে কি হবে?
না, আমি জানি না সেটা congress এর সাথে, আমরাও ইন্ডিয়া জোটে তো আছি, গোটা দেশের মধ্যে আছি। পশ্চিমবাংলায় সিপিএম এবং congress এর মধ্যে মাঝে মধ্যে দেখি কিছু বোঝাপড়া থাকে, সবসময় থাকে না কিন্তু মাঝে মধ্যে থাকে। তো সেটা ভাবা যাবে পশ্চিমবাংলায় নির্বাচন যখন আসবে তখন সে বৃহত্তর জোটের কী কাঠামো হবে সেটা তখন ভাবা যাবে। আপাতত আমরা যেটা চাই যে একটা বৃহত্তর বামপন্থী ঐক্য পশ্চিমবাংলায় দানা বাঁধুক এবং সেটা মাঠে ময়দানে আন্দোলনে এবং আন্দোলন থেকে শুরু করে নির্বাচনে সর্বত্র প্রসারিত হোক।